রোজা রমজান মাসে? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। এই যে এক ভাই পানি দিচ্ছে, কারণ কি পানি? এ ভাই পানি দিচ্ছা কি জন্য ভাই কেন? হ্যাঁ, পানি দিচ্ছা কি জন্য?
পানিতে পানি দিতেছে যে একটু শক্ত হবে, এর জন্য পানিতে আছে, জিনিসটা ভালো হবো এর জন্য। বছর অর্ডার বছর যা করে তাই করা লাগবে দরকার।
ও,
এই করতেছি।
এই যে রড, এখানে যে রড দেয়া, এগুলো হচ্ছে 12 নম্বর রড, 12 নম্বর। হ্যাঁ, এই রডগুলো দেওয়া আছে, ওয়াল হবে, এখানে ওয়াল করা হবে। ওয়াল করার জন্য দিয়ে রেখেছে। আর এই রডগুলো আছে, দেখা হবে। এই যে কালো কালো, এগুলো আমার অনেক ভিডিওতে আছে, ছোট ছোট শর্টস ভিডিওর ভেতরে। এই যে এই দেশের এগুলো পেরি বলে, পেরি। অনেকে আছে এটার সাহায্যে আর কি এই ওয়ালটা এ করা হবে। আচ্ছা, এই দেখেন, এই যে এটা কিন্তু গোল, এটাতে পরবর্তী থেকে আবার ঢালাই হবে। দেখেন কত সুন্দর করে সূক্ষ্মভাবে আমরা এটা রাউন্ড করেছি, গোল করেছি, গোল করে এটা আবার রড বাঁধবে এখানে ভিতরে মাঝে মাঝে, এই যে মাঝে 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 আবার রড বাঁধবে, রড বান দিয়ে এই যে মাঝে মাঝে রড বাঁধবে। দেখুন আপনারা ক্লিয়ার হচ্ছে কিনা আপনারা জানায়েন, ভিডিওটা ক্লিয়ার হচ্ছে কিনা, কারণ আমি তো বুঝতে পারছি না। এই দেখেন, এই যে কত সূক্ষ্মভাবে এগুলো আমরা দিছি। এটা কিন্তু গোল। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপর বুঝতে পারবেন। আপনারা প্রবাসী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে লাইক করবেন ভাই। আপনাদের লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ যোগাবে। হ্যাঁ, এই যেটা বলছিলাম ভাই, এটা গোল, এটা হচ্ছে গোল হবে, গোল। দেখুন কত সুন্দর করে গোল হবে। এই গোলটা করতে কিন্তু অনেক সূক্ষ্ম মিস্ত্রি লাগে, যে সে মিস্ত্রি কিন্তু এই রাউন্ডটা করতে পারে না। দেখুন কত সুন্দর করে রাউন্ড করে করতেছি আমরা। এই যে রাউন্ডটা দেখছেন, দেখতে অনেক সহজ কিন্তু করতে অনেক কঠিন। যে ভাইরা এই কাজ করে সে ভাইরাই জানে কাজটা কি। এই যে এক ভাই এখানে মারছে, কীভাবে মারছে আমরা দেখবো এখন। এই যে ভাইটা পেরেক মারছে, এই যে হ্যাঁ, রোজা আছেন নাকি? রোজা আছেন?
এই করতেছি।
আমার এই প্রশ্ন।
এই যে ভাই, এই যে গোল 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 যেটা দেখছেন, এই যে পাইপ পাইপ দিয়ে এটা পানি দিচ্ছে। এটা পানি দেওয়ার কারণ কি বলতে পারবেন ভাই আপনারা? আপনারা বলতে পারবেন যে পানি দিচ্ছে কে জন্য? এই যে গোল হচ্ছে গোল, এই গোলটা অনেক সূক্ষ্ম। হ্যাঁ, এটা দেশে মিস্ত্রি পারবে না এরকম গোল করে করতে। হ্যাঁ, গোল করে করতে দেশে কবলায় পারবে না। এই দেখেন কত সুন্দর করে করেছে সূক্ষ্মভাবে, এটা রাউন্ড দিয়ে করেছে। আমি একটু ক্যামেরাটা আপনাদের দেখাচ্ছি কিভাবে করেছে, কিভাবে দেখেন কত সূক্ষ্মভাবে কাজ করেছে, গোল দিয়ে গোল দিয়ে। এবার দেখেন পানি যাচ্ছে। হ্যাঁ, এবার কাছে আমরা জিজ্ঞেস করবো যে গোলটা কিভাবে করেছে। হ্যাঁ, এই যে রাউন্ডগুলো করা হয়েছে ভাই, এই রাউন্ডগুলো কিভাবে কি একটু আমাদের যদি বলতেন। এ তো আমার জানা মতে সূক্ষ্ম মিস্ত্রি ছাড়া যে সে মিস্ত্রি এরকম রাউন্ড করে করতে পারবে না আমার জানা মতে, কারণ এগুলো কিন্তু একটু হয়ে গেলেই মেলবে না। হ্যাঁ হ্যাঁ, এটা থাক লাগবে না। এটা বলেন দিন কিভাবে কি সম্ভব? এর মধ্যে বক্স ডেস্কের জন্য, এই যে বক্স,
এটা বস, এটা ভাই বাংলাদেশে কই ড্রেন, ড্রেন এই দিতে পানি বাড়াবো, কথা বলছেন?
হ্যাঁ ডেস্কের জন্য
ড্রেন। আর এই দেশে কয় লঙ্কান।
এদেশে লঙ্কান কয়।
হ্যাঁ, এটা লঙ্কান কয়, বাংলাদেশে কয় ড্রেন। এটা পানি মুনি বাড়াবো।
তা যাও এই দিয়ে মানে এই যে গোল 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 করেছে, গোলের পানি সব এই এর মধ্যে আসবে। হ্যাঁ, এই দেখুন ভাই, আপনারা না দেখলে এগুলো বিশ্বাস করবেন না।
হ্যাঁ, এর মধ্যে সব রাখতে হবে।
আচ্ছা ভাই, আপনারা অনেকেই দেখছেন, অনেক ভাইরাই দেখছেন এত সুন্দর একটা ভিডিও, অবশ্যই আপনারা লাইক দেবেন। লাইক দিলে আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য একটা আগ্রহ জাগে। একটা লাইকও পড়িনি ভাই। এই যে দেখছেন, এই যে ভিডিওগুলো দেখছেন, কত সূক্ষ্মভাবে কাজ করি আমরা। হ্যাঁ, এই যে ড্রেন, এই যে ড্রেন, এই যে ড্রেন, এটা হচ্ছে এই যে সাইডের পানি, এই যে গোল আছে, এর ভিতরে আছে পানির ট্যাঙ্কি বসার জন্য এই যে গোলটা করেছে, এই যে রাউন্ডটা করেছে, গোল রাউন্ডটা করেছে পানির ট্যাঙ্কি বসানোর জন্য। হ্যাঁ ভাই, আপনারা দেখুন, চলে যাবেন না, ভালো লাগবে। তারপরে এই যে দেখেন এই সিস্টেমের এই যে ওয়ালটা, এই ওয়ালটা করা, এই ওয়ালটা কিন্তু অনেক কঠিন, অত গর্তের ভিতরে ওয়ালটা। দেখুন, দেখুন কাজটা দেখুন কত সূক্ষ্মভাবে কাজ করা ভাই। আপনারা অবশ্যই জানাবেন আপনারা কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন আর কোন কোয়ালিটির ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যেটা বলছিলাম, এই যে গোল, এই গোলটা করা অনেক কঠিন ভাই। হ্যাঁ, এটা করার জন্য সর্বপ্রথম আমাদের মাপ লাগবে। মাপটা হচ্ছে কিরকম, ওই যে মাঝখানে একটা তার কাটা পুঁততে হবে, তার কাটা পুঁতে তারপরে সুতো দিয়ে এভারেজ এরকম রাউন্ড করে নিয়ে গোল করতে হবে আগে। গোল করার পরবর্তীতে এই যে এই ধরনের আছে তক্তা, বাংলাদেশেও অবশ্য আছে কিনা আমি সব জানি না। এগুলো হচ্ছে 10 mm, তক্তাটা হবে 10 mm। এই 10 mm তক্তাটা, এই 10 mm তক্তাটা এইভাবে আমরা কেটে এই সাইডে আছে বাদাম, 1-2 সম্ভবত বাদাম, 1-2 বাদাম আমরা ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে পাতলা পাতলা মারিছি। এই যদি আমরা ঘন করে মারতাম তাহলে এইভাবে দেখাতে পারতাম না। এই যে রাউন্ড দিচ্ছি না, এই রাউন্ড আমরা দিতে পারতাম না। এই রাউন্ডটা দেওয়ার কারণ, মূল উদ্দেশ্য কারণ আছে আমাদের এই দেশে বাংলাদেশ না, এই দেশে বিদেশ মালয়েশিয়া, মালয়েশিয়ার সিস্টেমটা এরকম যে প্ল্যান আছে এখানে, যে প্ল্যানটে যেরকম থাকবে হুবহু সেম করে দিতে হবে। যদি ভাই বেশ কম হয় তাহলে ওরা মেনে নেবে না, আবার খোলাই আবার করাবে। মানে যতক্ষণ পর্যন্ত ওই যে কাগজে, ওরা যে কাগজে যে আঁকাইয়ে দেবে ওই আঁকানোর মতো না হবে ততক্ষণ পর্যন্ত খুলতে হবে। তাই আমাদের অ্যাকুরেট বা 100-তে 100 করা লাগে, 100-তে 100 করা লাগে। দেখেন কত সুন্দর রাউন্ড করা, দেখলে আপনারা মানে স্বচক্ষে না দেখলেই মানে ইয়ে করতে পারবেন না, ধরন আসতে পারবেন না। ভিডিওতে কতখানি ফুটতেছে আমি সঠিক জানি না, কত ভালো হচ্ছে আমি সঠিক জানি না। তবে আপনারা একটু কমেন্টে বলে দেয় তাহলে আমার দেখতে সুবিধা হইতো যে ভিডিওটা কেমন দেখাচ্ছে। হ্যাঁ, এই যে আমরা যে গোলটা, এই গোলটা দিতে অনেক সময় লাগে। মানে বুঝলে অনেক সহজ আর না বুঝলে অনেক কঠিন। যেমন এই যে আমরা যে এগুলো মারিছি দেখেন, পয়েন্টে পয়েন্টে দেখেন প্রতিটাই মারা আছে, স্টিল পেরেক, স্টিল কারখানা। এরকম স্টিল কারখানা মেরে রাউন্ড রাউন্ড করে মেরে, রাউন্ড করে রাউন্ড করে মেরে নিয়ে মেরে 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 এইভাবে আমরা প্রতিটা সেকশনে এইভাবে এইভাবে তুলে নিয়েছি। এরপরে যাবে। তারপর এখানে কিন্তু এই যে রডগুলো দেখতে পাচ্ছেন, এই রডগুলো কিন্তু আবার উঁচু হবে। উঁচু হওয়ার পরে এবার কিন্তু ঢালাই হবে। পরবর্তীতে ঢালাই করবার জন্য আমরা এই উঁচুটা করা হয়েছে। আসলে আপনারা না দেখলে অবশ্য বুঝতে পারবেন না। এই যে তারপরে যে পানি দেওয়া হচ্ছে, পানি দেওয়া হচ্ছে কারণ পানিটা দেওয়া হচ্ছে এই জন্য যে খাইতে যাতে প্রচন্ড রোদ, এদেশে রোদ খুব, যাতে রোদে ফাইটে না যায় ওই কারণে পানি দেওয়া হয়েছে। এই পানি দেওয়ার কারণে ঠান্ডা থাকবে, ফাটবে না, ফাটা ভয় থাকবে না। ভাই আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভাই লাইক দেবেন, আমাদের সাথে থাকবেন। প্রবাসী ভিডিও, আমার এই চ্যানেল কোনো ফেক অন্য ভিডিও ছাড়ি না, সম্পূর্ণ নিজস্ব ভিডিও, যতটুকু পারি ততটুকু ছাড়ার চেষ্টা করি। আর অনেকে আছে দেখি অন্যের ভিডিও নিজের বলে চালিয়ে দেয়, হ্যাঁ এইসবগুলো আমার দ্বারা অসম্ভব, আমরা এটা আমাদের অসম্ভব, এটা আমরা করি না, নিজের ভিডিও নিজেই ছাড়ি। এই যে আমরা দেখাচ্ছি, এই যে বক্স, ওই পাশে তো বক্সগুলো দেখবেন, বক্সগুলো দেখালে আপনি বুঝতে পারবেন কত সহজে বক্সগুলো আমরা মেরেছি। পরবর্তীতে বক্সটা ঢালাই হবে ভাই। এই যে দেখুন, এই যে বক্স, দেশের টাকা কি পরিমাণ খরচ করে এক একটা বিল্ডিং এ, চক্ষু না দেখলে বিশ্বাস করবেন না। এই যে পেরি দেওয়া, দেওয়াটা ঢালাই বাইরে না যায়, ঢালাই বাইরে গেলে তো সমস্যা, ওই জন্য এটা দেওয়া। যে গোলটা দেখাচ্ছি কত সুন্দর গোল, এই গোলটা করতে অনেক সূক্ষ্ম মিস্ত্রি প্রয়োজন। সূক্ষ্ম মিস্ত্রি ছাড়া যে কোনো মিস্ত্রি এই গোলটা দিতে পারে না। ভিডিওতে কেমন দেখাচ্ছে সঠিক আমি জানি না, এরপর আপনারা কমেন্টে জানালে আমাদের থেকে সহজ হতো। আপনারা কিন্তু কমেন্ট করে বলছেন না, না বললে বলবো কি করে ভাই। এই যে দেখুন, এই সাইডটা আমরা এইভাবে কর্নার দিয়ে তার আছে, তার দিয়ে বান্ধা পরে এভাবে আস্তে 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 নিয়েছি। হ্যাঁ দেখুন, ভিডিওটা ভালো লাগলে ভাই শেয়ার দেবেন, একটি শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।